পথদ্রষ্টা হয়ে ইংল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন তামিম ইকবাল খান। তার একশো আটাশ রানের ইনিংসে শুধু নিজেরই নয়, ইংলিশদের বিপক্ষে যে কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের জন্যই সর্বোচ্চ।
আর চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ইনিংসে অষ্টম ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড করেছেন এই dashing opener.
There he gets it. A single to get a hundred. His second hundred against England.
কান্ডারি তিনি, টাইগারদের দৃঢ়চেতা সৈনিক। আইসিসির কোনো ওয়ানডে ইভেন্টে প্রথম Century, আর তাতেই সন্তুষ্টি ক্রিকেট বিধাতার দিকে।
Ninth overall. What an innings. The second Bangladeshi batsman to get a hundred in Champions Trophy.
Champions ট্রফির ইতিহাসে এর আগে উদ্বোধনী ইনিংসে সেঞ্চুরির রেকর্ড ছিল সাত জনের। Alistair Campbell, Sachin Tendulkar, Avishka Gunawardene, Saeed Anwar, Mohammad Kaif, Upul Tharanga ও শিখর ধাওয়ানের পর প্রথম বাংলাদেশি হিসেবে এই কীর্তি গড়লেন তামিম ইকবাল।
The additional fielder outside.
সত্তরের উপরে গড়ে বছরটা স্বপ্নের মতোই কাটাচ্ছেন এই ড্যাশিং ওপেনার। দুই হাজার পনেরো বিশ্বকাপের আগে একশো চল্লিশ ইনিংসে চার সেঞ্চুরি করা তামিম বিশ্বকাপের পরের দুই বছরে আটাশ ইনিংসেই করেছেন পাঁচ সেঞ্চুরি। দেশের পক্ষেও সর্বাধিক সেঞ্চুরিয়ান তামিম এদিন সংখ্যাটাকে বাড়িয়ে নিলেন নয়ে। ছয় সেঞ্চুরিতে তার পরে আছেন বন্ধু সাকিব। পরের দুটি অবস্থানে থাকা মুশফিক ও শাহরিয়ার নাফিজের সেঞ্চুরি সমান চারটি করে।
Steaming in, hitting the ground, crease hard.
সেঞ্চুরির আগে মনোসংযোগ নষ্ট করতে স্লেজার বেন স্টোকসের এমন সব চেষ্টাই বৃথা গেছে তামিমের দৃঢ়তায়, অভিজ্ঞতায়।
Very, very neat volley in return <laughs> for Ben Stokes. He loves getting into the...
ধ্রুপদী ব্যাটিংয়ে পরিণত আচরণে শেষ পর্যন্ত তামিম থামেন ইংল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ার সর্বোচ্চ একশো আটাশ রানে।
That's gone straight up in the air. The change of bat might not work.
শুধু নিজের নয়, ইংল্যান্ডের বিপক্ষে যে কোনো বাংলাদেশিরই ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংস এটি।
Innings from Tamim Iqbal comes to an end.
ক্যারিয়ারের নয় সেঞ্চুরির দুটি এসেছে ইংল্যান্ডের বিপক্ষে, দুটি করে এসেছে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে। বাকি তিনটি সেঞ্চুরি আফগানিস্তান, জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডের বিপক্ষে।
Tamim Iqbal really given Bangladesh a solid, solid chance.
Ehtesham Sabuj, Jamuna sports.